মনেই হচ্ছে মা এসে গেছে, আর অলরেডি তো আমাদের মধ্যে মা এসেই যাচ্ছেন, কারণ সামনে আমার ছবি রিলিজ দেবী চৌধুরানী, যেখানে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা প্রমোশন স্টার্ট করে দিয়েছি। আমি চাইবো, আর এই মঞ্চটা পেয়েছি তো একটু লোভ সামলাতে পারছি না। আমি একজন কি বলবো, ওই মহিলা ব্যান্ডিট কুইনের ক্যারেক্টার প্লে করছি। তো এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, আর অবশ্যই আমাদের আকন্দ কিশোরী সার্বজনীন দুর্গোৎসব তো থাকছেই। প্রত্যেকটা মেম্বারকে আমার তরফ থেকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবং যারা যারা আমার মিডিয়ার বন্ধুরা এসছে, তারা তো মানে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা প্রমোশন ইভেন্টে আপনাদের সবার সাথে দেখা হয়, আপনারাও এখন আমাদের পরিবারের মতনই হয়ে গেছেন। তো আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা শারদীয়ার, অনেক অনেক ধন্যবাদ।
এবং এক পুজোর সমাপ্তির পর থেকেই আরেক পুজোর দিন গোনা শুরু হয়ে যায় আমাদের প্রত্যেকের। তাই আর তো মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর পুজোর গানের এই উৎসবের অনুষ্ঠানে আজকে আমরা এসেছি বা আমি এসেছি।
একদম।
আর পুজোর গান একটা আলাদা মাত্রা সবসময়ই আমাদের জীবনে সংযোজিত করে সকল সঙ্গীতপ্রেমী মানুষদের কাছে। আর এটাও তার অন্যথা নয়। প্রত্যেক বছর আমি তো অন্তত থাকি, নতুন কোন শিল্পী কী গান করলেন, কীভাবে করলেন, আমি তার প্রতীক্ষায় থাকি এবং এবছরও তার অন্যথা হবে না। এবং এখন যেটা আরও বেশি করে আসছে সেটা হচ্ছে প্রত্যেকটা পুজো সংগঠন নিজেদের নিজেদের থিম সংগুলোকে রিপ্রেজেন্ট করবার জন্য এগিয়ে আসছে, যেটা আরও একটা সঙ্গীতের আরও একটা উইংস বলা চলে, যেটা ভালো লাগে। আর পুজো মানেই যে সবাই মিলে একসাথে মেতে ওঠার আনন্দ, সেটা সবসময় বজায় থাকে এবং সেটা ভালো লাগারই বিষয়।
দিদি, এই যে থিম সং মানে হচ্ছে প্রতিটা প্যান্ডেলের, তো সেক্ষেত্রে কি মানে তোমাদের গাওয়ার যে বা সিং মানে গানগুলোকে নিয়ে রিহার্স করার কি খুব বেশি চাপ হচ্ছে নাকি খুব ভালো লাগছে?
রিহার্সাল করা চাপ
না না না, মানে গানগুলো যে মানে গা- এক একটা গান তো বানাতো, সে সেক্ষেত্রে কি প্রেশারটা বেশি পড়ছে নাকি খুব ভালো এনজয় করছে জিনিসটা?
না না না, গান গাইবো, আনন্দ করে গাইবো, তাতে আমার প্রেশার এমনি আনন্দ আরো বেশি বেশি করে গান হোক, আরো বেশি বেশি করে গান তৈরি হোক, মানুষের কাছে পৌঁছে। পুজো নিয়ে তোমার কি আম, সবারই প্রস্তুতি থাকে, আমারও আছে।
উঁচু করো
আহ, পুজোতে এবারে নতুন কি গান শোনাতে পারি মানুষজনকে তার প্রস্তুতি, আহ, মঞ্চ কিভাবে আহ, প্রস্তুত করব তার প্রস্তুতি থাকে, নিজের পরিবারের সাথে কিভাবে সময় কাটাবো তার পরিস্থিতি, তার প্রস্তুতি, এবং সর্বোপরি আমার এলাকার মানুষদের সাথে কিভাবে সময় কাটাবো তার প্রস্তুতি।
মুখটা গার্ড হয়ে যাচ্ছে।
জায়গায় এই দুর্গাপুজোকে ঘিরে প্রথমে আমরা থিম পেলাম, তারপর আমরা থিম সং পেলাম, আর এইটা দিন দিন বাড়ছে। ভালো লাগার বিষয় যে সঙ্গীতের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভাবনাকে ব্যক্ত করা যায় সেটা আর কোনো শিল্পের ক্ষেত্রে একটু সমস্যার হয়। ভালো লাগছে একজন সঙ্গীত শিল্পী হিসাবে এরকম একটা অনুষ্ঠানে এসে।
থিম যেটা শুনলেন, থিমটা সম্পর্কে যদি একটু বলেন যে।
আহ, ওনাদের এখানে থিম আমি যতটুকু শুনলাম, যা বুঝলাম, সেটা হচ্ছে শক্তি, আহ, সমস্ত নেগেটিভিটির বিরুদ্ধে গিয়ে। আর এটাই দেবীর আগমনের বার্তার আসল কারণ, যে যতবারই দেবীর আবির্ভাব হয় অসুর বা অশুভ শক্তির নিধনে শুভ শক্তির প্রতিষ্ঠা হয়। ওনাদেরও তাই থিম এবারে, যে অশুভের বিনাশে শুভ প্রতিষ্ঠা হোক।
একটু কথা বলো। পুজোর তো আর মাত্র কয়েকটা দিন বাকি, পুজো নিয়ে মানে মানুষ কি বলবেন পশ্চিমবঙ্গবাসী?
মানুষকে এক সেকেন্ড,
কি বার্তা দেবেন পুজো?
সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দ করে পুজো কাটান। সকলের কাছে এক পুজো আলাদা আলাদা মাত্রা এনে দেয়, তবে এক একজনের কাছে পুজো এক এক রকম। আহ, যে যেমনভাবে আহ, মাকে আরাধনা করতে চান, বন্দনা করতে চান, আপনারা তেমনভাবে বন্দনা করুন, মাতৃশক্তিকে সম্মান করুন, মাতৃশক্তির পুজো করুন, মাতৃশক্তিকে শ্রদ্ধা করুন।
গানের একটা লাইন যদি
আমি শুনি।
সেদিনকে মুখ্যমন্ত্রী বলেছেন চার পাঁচটা পুজো নিয়ে ওই হুল্লোড় করলে হবে না, গ্রাম থেকে শহর, আধা শহরের পুজোগুলো অত্যন্ত মানে অত্যন্ত নানান রকম থিম নিয়ে বিষয়গুলো করছেন। আর রাজারহাটের পুজো আর কদিন বাদে দেখবেন রাজারহাটের নিউ টাউন সার্বজনীন, আমাদের আকন্দকেশরী সার্বজনীন, এটা একটা রূপ নিয়ে নেবে। আর আমি ছোটবেলা থেকে খুব অন্যভাবে মানুষ হয়েছি তো, মানে সেই দক্ষিণ কলকাতা ঠাকুর দেখতে যেতাম। আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে, আমার খুব প্রিয় বন্ধু, আমার সব কাজের অনুপ্রেরণা, সেটা হচ্ছে সুজিত বসু। তার সঙ্গে আমাদের মানে আমরা কালী পুজোটা অলরেডি রাজ্যের শ্রেষ্ঠ করেছি, রাজ্যের শ্রেষ্ঠ করেছি কালী পুজোটাকে। এবার আমরা দুর্গা পুজোটা কিন্তু আস্তে আস্তে লোক সংখ্যা যেভাবে বাড়ছে, নিউ টাউন তার আন্তর্জাতিকতার রূপ নিয়েছে, তার সঙ্গে পুজো আর তার সঙ্গে থিম সং। আপনি জানেন যে থিম সঙ্গের এখন বিষয়, আমি নিজে আমার যে কালী পুজো করেছিলাম উনপঞ্চাশ বছর, তার থিম সং গেয়েছিলেন কুমার শানু এবং এবং প্রখ্যাত সব শিল্পীরা। সুতরাং আজকে গান ছাড়া কখনো পুজো, পুজোর সময় আমরা ছোটোবেলায় যখন গান হয়নি, এত মডার্নাইজেশন হয়নি, ছোটোবেলায় পুজোর সময় সেই গানটাই আমরা শুনতাম।